আমি আমি এগুলা জানিও না আমার এক ব্যাটসম্যান ফোন দিয়ে আমারে বলছে বলার পরে আমি ওরে বলছি যে ওর মা আর আমরা বুঝবো ওর একটু রাগ বেশি ও সরি ওর মা আর ভাই ওর একটু রাগ বেশি ওর ভাইয়ের সাথে আমি কথা বলছি পরে আমার বললো যে ব্যাটসম্যান এমনি এমনি বিষয় আমি তো কইছি আমি তো এগুলা জানি না বলতে পারবো না ও আমারে কিছু হইলে রাগ হইলে খালি স্পিড কথা কয় আমি কিছু এসপি কি আমি কথা বলি দেখেন কি করি হ্যান্ড করি তাই করি এলিয়ে যে নিয়ে যাইতেছি আপনার রাখেন আমার আমার বউ আমার লোক যাবো না বিয়ে করছি না সারা দুনিয়ার বলতে লাগে মুখ আমার বউ আসো

তাই ডিবুজ হইলো আমার বউ যদি বলে যে আমি গাড়িতে ওইখান থেকে পিঠাইতে পিটাইতে থানা পর্যন্ত নিয়ে আসছি আপনার ওই চিহ্ন

আমার আগে মায়ের বাইরে ফোন দেয় এটা ট্রল তৈরি করলো বাড়িতে নিবো জান না কে

আপনি পবিত্র ধর্ম নিয়ে আমি স্পর্শ করে বলতেছি দেখেন পিটাইতে আর সবচেয়ে বড় সাক্ষী দিবে আমি আর বাড়িতে যাবো আমার বউ আমার যে ছেলে মিহাল মিহালের সামনে আমার পিটাইতে পিটাইতে অজ্ঞান করে এবং ও পানি রাইলে আমাকে কক্সবাজার ভালো করে আপনার বউ আপনাকে তাহলে আমি না 100 পুরুষ পারবে না